যৌতুকের টাকা দিতে না পারায় পাশান্ড স্বামীর হাতে স্ত্রী খুনের ঘটনার প্রতিবাদ ও হত্যাকারীকে গ্রেফতারের দাবিতে আজ বৃহস্পতিবার সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে ও বিক্ষোভকারীরা জানান গাইবান্ধা সদর উপজেলার কুপতলা ইউনিয়নের বাসিন্দা আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর মেম্বর তার স্ত্রী শাহিনা আক্তারকে নিয়ে গাইবান্ধা শহরের খানকা শরীফ এলাকার একটি বাড়ি ভাড়া নিয়ে থাকতেন বিয়ের পর থেকে শাহিনাকে যৌতুকের টাকার জন্য স্বামী জাহাঙ্গীর মেম্বর নির্যাতন চালিয়ে আসছিলেন ঘটনার দিন রাতে স্বামী জাহাঙ্গীর স্ত্রীকে যৌতুকের দশ লাখ টাকা আনার জন্য চাপ দেয় এতে সে রাজি না হওয়ায় ওই রাতেই তাকে নির্যাতনের পর ব্লেড দিয়ে হাতের রক কেটে হত্যা করে গলায় ওড়না পেঁচিয়ে দরজার সাথে ঝুলিয়ে রাখে পরদিন ১৪ মে পুলিশ লাশ উদ্ধার করে এ ঘটনায় থানায় মামলা দায়ের করা হলেও পুলিশ আসামিকে গ্রেপ্তার করতে পারেনি ফলে নিহতের স্বজন ও এলাকাবাসী আজ দুপুরে হত্যাকারী জাহাঙ্গীর মেম্বরকে গ্রেপ্তারের দাবিতে গাইবান্ধা সুন্দরগঞ্জ সড়কের দারিয়াপুরে মানববন্ধন ও তিন ঘন্টা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন পরে জাতীয় সংসদ সদস্য শাহ সারোয়ার কবির ঘটনাস্থলে উপস্থিত হয়ে চব্বিশ ঘন্টার মধ্যে হত্যাকারীকে গ্রেপ্তারের আশ্বাস দিলে তারা অবরোধ তুলে নেন গাইবান্ধা থেকে ওবাদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপনুর রূপান্তর সংবাদ নিউজ ডেস্ক